হাই, এটা নিশ্চয়ই সকলেরই চেনা, বাঙালিদের তো বিশেষ করে চেনা হবে। তো এটা হচ্ছে পুরীর প্রসাদ আসে এটাই করে। তো এটা আমি না প্রত্যেকবারে ফেলে দিই না, এটাই কিছু না কিছু করে আমি এটাকে ইনডোর প্ল্যান্ট সাজিয়ে রাখি একটু আঁকি বুকি করে। তো এবারে ভাবলাম তোমাদেরকে সেটা আঁকি আর তোমাদের সাথে সেটা শেয়ার করি। আর আমি কিন্তু আঁকা কখনোই শিখিনি, কিন্তু আঁকতে খুব ভালোবাসতাম ছোটো থেকেই। তো নিজের মতো করে একটা নকশা দেওয়ার চেষ্টা করলাম। তো তোমাদের কেমন লাগছে জানিও কিন্তু, আর যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করো। আর প্রত্যেকটা মানে আঁকার শেষে তোমরা দেখতে পাবে, আমার তো খুব ভালোই লাগলো। তো তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। আর এইগুলোতে কিন্তু ইনডোর প্ল্যান্ট তোমরা রাখতে পারো, কারণ ইনডোর প্ল্যান্টে তো কম জল দিতে লাগে, তো এটা নষ্ট হয় না। নিচে প্লাস্টিক দিয়ে আর এই কন্টেনার এটার মধ্যে প্লাস্টিক ঢুকিয়ে আর হচ্ছে নাকি যে তোমরা মাটি দিয়েও গাছ রাখতে পারো। এছাড়া তোমরা অন্য কন্টেনারে গাছ রেখে আর সেটা এর মধ্যে বসিয়ে দিলেও দেখতে ভালো লাগবে। তো তো আমার তো বেশ ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো জানিও।